আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা সবাই মিলে একটি hadis শুনি। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন,
যে মুসলমান ব্যক্তি অন্য মুসলমান ব্যক্তিকে বস্ত্রহীন অবস্থায় তাকে কাপড় পরিধান করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে সবুজ কাপড় পরিধান করাবে। সুবহানাল্লাহ।
আর যে মুসলমান ব্যক্তি অন্য মুসলমান ব্যক্তিকে ক্ষুধার্ত অবস্থায় তাকে খানা খাওয়াবে, তাকে আল্লাহ পাক জান্নাতের ফল ভক্ষণ করাবেন।
এবং যে মুসলমান ব্যক্তি অন্য মুসলমান ব্যক্তিকে পিপাসিত অবস্থায় তাকে পানি পান করাবে, তাকে আল্লাহ পাক রাহিকুল মাখতুম, অর্থাৎ জান্নাতের এক প্রকার পানি পান করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।